শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দাদনামারা ছোট্ট একটা গ্রাম থেকে আমি পূজা, তোমাদেরকে জানাই পূজার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো বাইরের পরিবেশটা তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর। আর এটা জানো তো আমাদের মানে বাড়ির পাশে প্রতিবেশীর গাছ, তো কলকে ফুল গাছ। তো কলকে ফুল গাছে না কলকে ফুল ভর্তি হয়ে রয়েছে, কিন্তু পারতে পারা যাবে না, এই হচ্ছে অসুবিধা। তো এখানে দেখো আমার বাসি কিছু বাসন রয়েছে, সেগুলো মাজা ঘষা করে নেবো। আর এখন দেখো বাইরেটা ঝাঁট দিয়ে নিচ্ছি। আর আমার ঝাঁটাটা দেখতে পাচ্ছ বন্ধুরা, মানে আমি কত বড় মানুষ আর আমার ঝাঁটাটা আমার থেকেও কত বড়। তো আমার ঝাঁট দিতে না কোনো অসুবিধা হচ্ছে না। তো এই হচ্ছে ব্যাপার। তো আমার মতো, আমার থেকে যদি একটু ছোট্ট হতো ঝাঁটাটা ঝাঁট দিতে ভালো লাগতো। তো কী করব বলো, সব সময় তো ঝাঁটার কাঠি পাওয়া যায় না, বছরে একবারই পাওয়া যায়। কারণ যেই সময় সমস্ত মানে গ্রামবাসীর লোকেরা যখন মানে গাছ ছাড়িয়ে যখন পাতা মানে তুলে বিক্রি করে, তখনই এভাবে ঝাড়ার কাঠি কিনতে হয়। তো আমি না এবছর দু কিলো কাঠি কিনে রেখেছি, তো ভবিষ্যতের জন্য। তো দেখা যাক। আর দেখো তোমাদের সাথে বাসন মাজাটা আজকে শেয়ার করতে পারলাম না, যেহেতু আমার ট্রাইপড নেই আর ভিডিওটা করে দেওয়ার কেউ ছিল না। তো তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠে ফুচকা আটা মাখতে ব্যস্ত, এর জন্য ভিডিও করে দিতে পারেনি। তো এদিকে দেখো রাজস্বী সোনা ঘুম থেকে ওঠেনি, ঘুমাচ্ছে, ওকে তুলবো তাড়াতাড়ি চলো। তো ওকে দেখো তুলে রেডি করিয়ে দিয়েছি, খাইয়ে দিয়েছি, একটু পড়িয়েছি। তারপরে দেখো ও পরীক্ষা দিতে চলে যাচ্ছে। তোমরা কিন্তু সবাই আশীর্বাদ করো যে আমার রাজস্বী সোনা যেন ভালো করে পড়াশোনাটা করতে পারে। ওই আমার স্বপ্ন আর ওই আমার একমাত্র ভরসা, ও ছাড়া আমার আর কেউ নেই। আমার দুনিয়ার শুধুমাত্র হচ্ছে আমার মেয়েকে ঘিরে নিয়ে, সুখ দুঃখ শান্তি ওকে ঘিরে নিয়ে। আমার সোনামা যখন আমার কাছে থাকে, আমার যেন জীবনে সুখ শান্তি সব থাকে। আমার সোনামা যখন মানে শরীর ভালো থাকে না, আমার কাছে থাকে না, তখন যেন মন একদমই খারাপ থাকে। সত্যি বলছি, পৃথিবীতে মা হওয়ার মতন সুখ কিছুই নেই। যবে থেকে আমি মা হয়েছি আর আমার রাজস্বী সোনা মা ডাক ডেকেছে, তো তখন থেকে আমার জীবনের সুখ শান্তি আনন্দে ভরে উঠেছে। এত কষ্টের মাঝেও মানে আমার রাজস্বী সোনা আমার জীবনের সব কিছু। ও যখন স্কুলে যাচ্ছিল না, আমাকে জিজ্ঞাসা করে গিয়েছিল, মা তোমার জন্য কী আনবো? তো আমি এমনি কথার মাধ্যমে ওকে বলেছিলাম, সোনা মা আমার জন্য এক থামস আপ আনবে তুমি? হ্যাঁ মা তোমার জন্য আনবো। দেখো কথা একটা কাজ একটা। ও কিন্তু ওর বাবার সাথে ঝগড়া করে ও কিন্তু নিজে কিন্তু খাবার খেতে চায়নি, আমার জন্য দেখো এই থামস আপটা এনেছিল। তো সত্যি এমন ভাগ্য করে আমি মেয়ে পেয়েছি যে মার কষ্টটা বোঝে। তো বন্ধুরা তোমরা তো আমার সুখ দুঃখের কথা সমস্ত কিছু শেয়ার করি। তো আমি দুঃখে মানে থাকলেও সেটাও শেয়ার করি, আর যেটা আমি সুখে থাকি সেটাও শেয়ার করি। তো তোমরা প্লিজ আমার পাশে থেকো, একটু সাপোর্ট করো। এই মানে আমি দু বছর ধরে এখানে আমি কাজ করছি, আর আমি যেন তো একটা জিনিস ভেবে নিয়েছি।
সফল হতে পারি বা না পারি এইভাবে ভিডিও ছেড়ে যাব। তোমাদের অনেক ভালো ভালো কমেন্ট যখন আমি পড়ি না, তো তখন আমার মানে কি বলবো খুব ভালো লাগে এইসব। তো দেখো দুপুরবেলা আজকে খাওয়া দাওয়া হলো পান্তা, যেহেতু কাল রাতে আমি পান্তা করে রেখেছিলাম। আমাদের এখানে পুজো হচ্ছে, কি কারণে পুজো হচ্ছে সেটা তোমাদের সাথে একটু পরে আমি শেয়ার করব। তো চলো এখন আমি রাজস্বী সোনার আমি পান্তাটা খেয়ে নিলাম। তো এখন পান্তাটা খেয়ে একটু রেস্ট করেছিলাম, তারপর দেখো রাজস্বী সোনাকে পড়তে দিয়ে আসবো। আর দেখতে পাচ্ছ তো হালকা হালকা মেঘলা করে এসছে, মনে হচ্ছে যেন বৃষ্টি হবে, কিন্তু প্রচুর গরম, প্রচুর গরম, এতটা গরম না মানে আমাদের এই ঘরটার ভেতর খুব গরম। কারণ হচ্ছে যেহেতু রাস্তার মাঝখানের ধর ঘর আর টানা রোদ, খুব গরম। তো এটা দেখো আমাদের ঠাকুরতলা, এভাবে ঠাকুরতলার ওপর থেকে যেতে হয়। তো ঠাকুরতলার তো আমাদের এখানে মন্দির রয়েছে, এখানেই পুজো হয়েছে, বাবা পঞ্চানন্দের পুজো হয়েছে। কারণ যেহেতু মন্দিরটা উন্নয়নের কাজ হচ্ছে এখানে, তো মন্দিরটা অনেক দিনের পুরাতন হয়ে গিয়েছে, তো মন্দিরটা ভালো করে আরও তৈরি করা হবে। এর জন্য মন্দিরটা সাইড সাইডে গাঁথা হবে, তো এর জন্য বাবাদেরকে বাবা মাদেরকে পুজো করা হয়েছে, সবাই পান্তা করেছে। তো দেখো এখানে বিন দেবে না, তো বিনের গর্তগুলো করা হয়েছে, তো দেখতেই পাচ্ছ এভাবে মানে সবটা হয়তো ভাঙবে না, আমি ঠিক জানি না, যখন হবে তখন দেখতে পাবো। তো এই মানে গর্তগুলোর মধ্যেও পুজো করা হয়েছে। তো তারপর অনেকটা সময় পেরিয়ে গিয়েছিল, এখন বাজে নটা। আমি এখন দোকানটা বন্ধ করে দিয়েছি। তো দিয়ে রাজস্বী সোনার খাবার বানাচ্ছি, তো ম্যাগি বানাচ্ছি। আজকে নেসলে ম্যাগি ছিল না বলে ইউপি ম্যাগি বানিয়ে দিচ্ছি, কিন্তু আমার মেয়ে না ইউপি ম্যাগিটা খেতে চায় না। তো সময়ের সাথে তাল মিলিয়ে চলতে হবে, না হলে তো আমি সময়ের সাথে চলতে পারবো না। আর আমার মেয়েকেও সেটা শেখাবো, সময়ের সাথে নিজেকে যেভাবে যে পরিস্থিতিতে থাকতে হবে সেই পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিতে হবে, মানে তবে তুমি মানে জীবনে তুমি উন্নতির পথে চলে যেতে পারবে। এটাই আমি আমার মেয়েকে শেখাবো। তো এর জন্য দেখো এই ম্যাগিটা আমি আর কিনতে গেলাম না।
তো বন্ধুরা এখন বাজে দশটা দশ। তো একটু আগে মানে দোকানে বন্ধ করে দিয়েছি দোকানটা, আর রাজস্বীকে খাবার করে দিয়েছি, ম্যাগি বানিয়ে দিয়েছি আর ডিম সিদ্ধ। ওকে খাইয়ে দাইয়ে জানো তো এখন কি করছি, ওকে আমি পড়াতে বসেছি। মানে সন্ধ্যা থেকে একদম সময় পাইনি যেহেতু ওর পরীক্ষা। তো দেখো কালকের ইংরাজি পরীক্ষা, ওকে পড়াচ্ছি।
তো দেখো রাজশ্রীকে আমি পড়াচ্ছি, আর এত রাত হয়ে গিয়েছে তো ও ঠিক মতো পড়তে চাইছিল না। তো জানি না আমার রাজশ্রী একটু খামখেয়ালি রয়েছে, তো লিখতে লিখতে বারবার উঠে চলে যাচ্ছে, মানে ওই এখানে বসছে ওখানে বসছে। যেহেতু ও বিকেলবেলা মানে পড়ে এসছে টিউশনি থেকে, আবার ওকে পড়াচ্ছি। তো কিন্তু কী বলো তো বাচ্চাদের বেশি চাপ দেওয়া যায় না, কিন্তু পরীক্ষা তো যেহেতু ওদেরকে পড়াতেই হবে। তো দশটা সাড়ে দশটা পর্যন্ত পড়াবো ওদেরকে। তো এটাকে জিজ্ঞেস করতে এর পেঁয়াজের ইংরাজি কী ও নিজেই বলছে, কিন্তু লিখছে ঘরে, কিন্তু বাইরে যখন স্কুলে যায় টিউশনি পড়তে সেখানে গিয়ে লিখতে চায় না, বসে থাকে হঠাৎ করে।
এটাই আমার রাজস্বী সোনার দোষ। তো দেখো আমার সমস্ত পড়াশোনা কমপ্লিট করে খাইয়ে দাইয়ে দিয়ে দেখো বিছানাটা পাচ্ছি, আমার রাজস্বী সোনা আমাকে দেখে হেল্প করে দিচ্ছে, আর আমাকে বালিশগুলো পাততে দিচ্ছে না, ও কিন্তু নিজে নিজেই পাচ্ছে। ও যখন ছোটো ছিল যখন জানো তো, ও যখন হওয়ার পরে মানে জন্ম নেওয়ার পরে প্রচুর কান্নাকাটি করতো, সারা রাত সারা দিন ওকেই সামলাতে সামলাতে ব্যস্ত, আমার ঘুম ছিল না জানো তো। ওকে অনেক কষ্ট করে ওকে অনেক মানে কি বলবো মানে মানুষ করিয়েছি। তো রাজস্বী সোনা যখন বড় হয়ে গিয়ে যে মার কষ্টটা বুঝতে, এটা কিন্তু ভেবে খুব ভালো লাগছে। তো দেখো রাজস্বী সোনা কিন্তু আমি ওকে বলতে লাগেনি, ও কিন্তু নিজে নিজে বিছানাগুলো পেতে নিল। আমি কিন্তু দুটো বালিশে করে ঘুমাই বলে আমাকে দুটো বালিশই দিল।